আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওতে শুরু করতেছি আমরা এইচএসসি accounting সেকেন্ড পেপারের ছয় নম্বর চ্যাপ্টার আর্থিক বিবরণীর বিশ্লেষণ। এই চ্যাপ্টারের সৃজনশীলের এক নম্বর ম্যাথটি, এক নম্বর ম্যাথের ক নম্বর কোশ্চেনটা হলো উপরের তথ্যাবলী হতে নিম্নিত তারল্য অনুপাত নির্ণয় করো। আমরা জানি তারল্য অনুপাতে তিনটা অনুপাত ছিল, একটা হলো চলতি অনুপাত, একটা হলো তরল অনুপাত, আর একটা হলো কার্যকরী মূলধন বা চলতি মূলধন অনুপাত। তো এই তিনটা অনুপাত আমাদের বের করতে হবে। এবং খ নম্বর বলছে প্রতিষ্ঠানের তারল্যের অনুপাত সম্পর্কে মন্তব্য করো, মানে তারল্য অনুপাত অনুযায়ী যে স্ট্যান্ডার্ড মানগুলো আছে, আদর্শ মান, সেই আদর্শ মানের সাথে আমাদের মন্তব্য দিতে হবে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। দুই হাজার পনেরো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে দিশারি অ্যান্ড কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী তুলে ধরা হলো। এখানে আর্থিক অবস্থা বিবরণী আছে, সম্পত্তি সমূহ আছে এবং মূলধন ও দায় সমূহ আছে। তো এই পাশে সবগুলো সম্পদ আর এই পাশে সবগুলো মূলধন ও দায়। তো আমাদের চলতি অনুপাত বের করতে হবে। আমরা জানি চলতি অনুপাতের সূত্র হলো চলতি সম্পদ ভাগ চলতি দায়। তাহলে আমাদের প্রথমে চলতি সম্পদ নির্ণয় করতে হবে। চলতি সম্পদ কি কি আছে এখানে? চলতি সম্পদ আছে মজুত পণ্য, তারপর আছে দেনাদার, তারপর নগদ তহবিল, তারপরে প্রাপ্য আয় মানে আয়ের বকেয়া। তাহলে এই চারটা চলতি সম্পদ আছে, চারটা চলতি সম্পদ আমরা যোগ করব আগে। দেখো চলতি সম্পদের নামগুলো লিখলাম এই চারটা, চারটার যোগফল কত আসছে? সতেরো লাখ টাকা। এরপর আমাদের লাগবে চলতি দায়। চলতি দায় এখানে কি কি আছে? ব্যাংক জমাতিরিক্ত, তারপর আছে পাওনাদার, দুইটা আছে এখানে। তো এই দুইটার যোগফল আমরা নির্ণয় করব, ব্যাংক জমাতিরিক্ত এবং পাওনাদার। তাহলে এখানে আসে সাত লাখ টাকা। তাহলে আমাদের চলতি অনুপাতে কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এই চ্যাপ্টারে ছক ম্যাথগুলো ছকে করলেও হবে, ছকে না করলেও হবে। ছক করতে হবে, ছক করাটা ম্যান্ডেটরি না। তো চলতি সম্পদ সতেরো লাখ দিলাম উপরে, নিচে দিলাম আমরা সাত লাখ, তাহলে ভাগ করলে হয় two point four three. Then এর সাথে is to one দিয়ে দেবো। আমরা বলছিলাম যে যে শুধু যে অনুপাতগুলো ইস টুতে বের হয়, মানে অনুপাত এরকম is to আকার দিতে হয়, সেগুলোকে আমরা লাস্টে is to one দিয়ে দিব। ওকে, তারপর তারল্য অনুপাত চাইছিল। তারল্য অনুপাত বা তরল অনুপাত যেটাই বলি, বা অগ্নি টেস্ট অনুপাত। তো এটা সূত্র হলো ও তরল সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়, তরল সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। চলতি দায় আমরা পেয়ে গেছি আগে সাত লাখ টাকা। এবার তরল সম্পদ, তরল সম্পদ বলছিলাম চলতি সম্পদ থেকে মজুত পণ্য এবং অগ্রিম ব্যয় মাইনাস করতে হবে। তো এখানে অগ্রিম ব্যয় না দেখে শুধু এখানে অগ্রিম ব্যয় লেখে নাই, বা তুমি লেখে যদি জিরো দেখা যায় কোনো সমস্যা নাই। তো এখানে চলতি সম্পদ কত ছিল? সতেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা। দেন মজুত পণ্য কত ছিল? মজুত পণ্য এখানে ছিল, মজুত পণ্য মানে সমাপন মজুত পণ্য কত ছিল? পাঁচ লাখ টাকা। এখানে পাঁচ লাখ টাকা বসাই দিলাম, মাইনাস করলে বারো লাখ টাকা। বারো লাখ এখানে তরল সম্পদ হিসেবে দেখাবো। দেন বারো লাখ থেকে সাত লাখ বাদ দিলে কত আসবে? One point seven one. এবার is to one দিয়ে দিব। তারপরে হলো যে চেয়েছিল কার্যকরী মূলধন অনুপাত। তো কার্যকরী মূলধন সূত্র হলো কার্যকরী মূলধন ডিভাইডেড বাই চলতি দায়, কার্যকরী মূলধন আর চলতি মূলধন অনুপাত একই কথা। তাহলে উপরে লিখলাম কার্যকরী মূলধন, নিচে চলতি দায়। চলতি দায় তো আমরা আগেই পেয়েছি সাত লাখ। তো কার্যকরী মূলধনের ফর্মুলা বলছিলাম কি, চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিতে হবে। তাহলে চলতি সম্পদ ছিল আমাদের সতেরো লাখ এবং চলতি দায় ছিল সাত লাখ। তাহলে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে আমাদের হচ্ছে দশ লাখ। তো দশ লাখ দিয়ে আমরা কার্যকরী মূলধন আমরা দশ লাখ বসাই দিব। দশ লাখকে সাত লাখ দিয়ে ভাগ দিলে one point four three is to one দিয়ে দেবো আমরা এক্সট্রা। তাহলে এই ছিল ক নাম্বার কোশ্চেন। খ নাম্বারে এর মন্তব্য চাইছিল, মানে এর আদর্শ মানগুলো আমরা মন্তব্য হিসেবে দেখাবো। দেখো এখানে আদর্শ মান কি ছিল, দেখো প্রথম বলছে চলতি অনুপাত, চলতি অনু এরকম একটা ছক করে নিব আমরা, ছক করে তারপর আমরা মানগুলো নির্ণয় ই করবো, যাচাই করবো, যেহেতু সবগুলো একসাথে দিচ্ছে। অথবা তুমি ছক ছাড়াও লিখতে পারো, যেমন লিখতে পারো চলতি অনুপাত নির্ণীত মান এত এবং আদর্শ মান এত, সুতরাং সুতরাং সন্তোষজনক, এভাবে লিখলে হবে। হ্যাঁ, অথবা তুমি ছকেও করতে পারো, যেহেতু তিনটাই একবারে চাইছে তাই ছকে দেখাইছে। নির্ণীত মান মানে আমরা যেটা নির্ণয় করছিলাম two point four three is to one, আর আদর্শ মান আমরা জানি কি টু is to one. তো যেহেতু দুই দুইয়ের উপরে আছে এখানে, তাই এটা সন্তোষজনক। যে মানটা থাকবে সেই মানের চাইতে যদি একটু বেশি থাকে সেটা সন্তোষজনক, বা সেই মানটা থাকলে সন্তোষজনক, এর চাইতে কম থাকলে সন্তোষজনক নয়। তারল্য অনুপাতের আদর্শ মান কত আমরা জানি ওয়ান is to one, কিন্তু আমরা পাইছিলাম one point seven one is to one, তার মানে এটাও সন্তোষজনক। তারপর কার্যকরী মূলধন অনুপাতের আদর্শ মান ছিল কত ওয়ান is to one, এবং আমরা যেটা নির্ণয় করছিলাম one point four three is to one, তাহলে এটাও কি ওয়ানের চেয়ে বেশি আছে, তাই এটাও সন্তোষজনক। তো তুমি এবার ছকে যদি না লেখো কোনো একটা জিনিসের চাইলো, তখন আমরা লিখতে পারি যেমন তরল অনুপাতের, তখন লিখলাম আমি তরল অনুপাতের আদর্শ মান ওয়ান is to one, কিন্তু নির্ণীত মান one is to seven one, অর্থাৎ আদর্শ মানের তুলনায় নির্ণীত মান বেশি হওয়া এটি সন্তোষজনক। তুমি এভাবে মন্তব্য লিখতে পারো।